ॐ রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। ॐ কমলাঙ্গং বিশালাক্ষমিন্দ্রনীলসমপ্রভং দক্ষিণাংশে দশরথং পুত্রাবেষ্টানুতৎপরং পৃষ্ঠতো লক্ষণং দেবং সচ্ছত্রং কনকপ্রভং পার্শ্বে ভরত শত্রুঘ্নৌ তালবেন্ত করাবভৌ অগ্রে ব্যগ্রং হনুমন্তং রামানুগ্রহকাঙ্ক্ষী নমঃ। jai shree ram, jai shree ram, jai shree ram. ॐ ধত্তানিলোৎপলশ্যামং রামং রাজীবলোচনং জানকী লক্ষণোপেতং জটামুকুটমণ্ডিতং শাসিতো ন ধনুর্বাণ পাণিং নক্তং চ রান্তকম সলিলয় জগৎ ত্রাতুমাবির্ভূতমাজং বিভূম রাম রক্ষং পঠেত প্রাজ্ঞ পাপগ্নিং সর্বকামদম। অশ্ব শ্রীরাম বচস্য বুধ কৌশিক ঋষি গায়ত্রী ছন্দ শ্রীরামচন্দ্র দেবতা শ্রীরামচন্দ্র প্রীত্যর্থং জপে বিনিয়োগ। ॐ শিরো মে রাঘব পাতু ভালং দশরথাত্মজ কৌশল্যেয় দৃশ্যৌ পাতু বিশ্বামিত্র প্রিয় শ্রুতি ঘ্রাণং পাতু মখত্রাতমুখং সৌমিত্রে বৎসল জিহ্বাং বিদ্যানিধি পাতু কণ্ঠং ভরতবন্দিত স্কন্ধৌ দীপো যুধো পাতু ভুজো ভগ্নে সকর্মক কর সীতাপতি পাতু হৃদয়ং যমদগ্নজিৎ।
বক্ষ পাতু কবন্ধারী স্তনৌ গীর্বাণ বন্দিত পার্শ্বৌ কুলপতি পাতু কুক্ষিমিক্ষাকুনন্দন মধ্যং পাতু খরধ্বংসী নাভিং জাম্ববদাশ্রয় গুচ্ছং জিতেন্দ্রিয় পাতু পৃষ্ঠং পাতু রঘুত্তম। সুগ্রীবেশ কটিং পাতু সুখিনী হনুম প্রভু উরুরঘিউতম পাতু রক্ষ কুলবিনাশকৃত জাননী সেতুকৃত পাতু জঙ্গঘদেশ মখাস্তক পাদু বিভীষণ শ্রীদ পাতু রামঃ খিলং বপু। এতং রাম বলপেতং রক্ষং যঃ সুকৃতি পঠেৎ সচিরায়ু সুখী পুত্রী বিজয় বিনয় ভবেৎ। পাতাল ভূতল বোমচারিণ ছন্দচারিণ ন দ্রষ্টুমপি শক্তাস্তে রক্ষিতং রামানামভি। রামেতি রামভদ্রেতি রামচন্দ্রেতি বা শরণ নর ন লিপ্যতে পাপৈর্তুপ্তিং মুক্তিকবিন্দতি জগজ্জৈত্রৈক মন্ত্রেণ রামনান্নাভিরক্ষিতম যঃ করে ধারয়েৎ তস্য করস্থা সর্বসিদ্ধায়। ভূর্জপত্রে ত্রিমাং বিদ্যাং গন্ধচন্দন চর্চিতম কৃত্বা বৈ ধারয়েদজস্তু সহভীষ্টং ফলমাপুয়াৎ। কাকবন্ধা চ যা নারী মৃতাপত্যশ্চ যা ভবেৎ বহুপত্তা জীববৎসা সা ভবেন্নাত্র সংশয়। বজ্রপঞ্জর নামেদং যে রামকবচং পঠেত অব্যাহতক সর্বত্র লভতে জয় মঙ্গলম। আদিষ্টবান যথা স্বপ্নে রাম রক্ষামিমং হরি তথা লিখিতবান প্রাত প্রবুদ্ধ বুদ্ধ কৌশিক ধন্বিনৌ বদ্ধনি শৃংস কাকপক্ষধারৌ শুভৌ বীরৌ মাং পক্ষীরক্ষেদং তবুভৌ রাম লক্ষণ।
তরুণৌ রূপ সম্পন্নৌ সুকুমারৌ মহাবলৌ পুণ্ডরীক বিশালক্ষৌ চিরকৃষ্ণাজিনাম্বরৌ ফলমূলাসীনৌ দন্তৌ তাপসৌ ব্রহ্মচারিণৌ পুত্রৌ দশরথ শ্বেতৌ ভ্রাতরৌ রাম লক্ষণৌ শরণ্যৌ সর্পসন্তানং সর্পসত্তানং শ্রেষ্ঠ সর্পধনুত্থতাম রক্ষকুলনিহস্তারৌ ত্রায়েতম্ব রঘুত্তম। আত্মসজ্জ ধনুজা বিশু স্পৃশাবক্ষয় সুগুণী জঙ্গসঙ্গিন রক্ষণায় মম রাম লক্ষণাবক্রত পথি দৈব গচ্ছতাম। সন্নধ কবচি খড়গী চাপবান ধর যুবা যচ্ছন মনোরথং চাস্মাং রাম পাতু সরক্ষান। অগ্রতত্ত্ব নৃসিংহ মে পৃষ্ঠত গরুর ধ্বজ পার্শ্বচস্ত ধনুন্মন্ত শশরৌ রাম লক্ষানৌ রামদাসরথি সুরলক্ষানায়নুচর বলি কাকুৎস পুরুষ পুণ্যকৌশল্যেয় রঘুতম। বেদাস্ত বেদ্য যশকেশ পুরাণ পুরুষোত্তম।